আজ কল্পতরু উৎসব। আজকের দিনে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অনুরাগী শিষ্যরা তাকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। তাই আজ কল্পতরু উৎসবের দিনে সেজে উঠেছে দক্ষিণেশ্বর মন্দির। সোমবার ইংরেজি নববর্ষের প্রথম দিনে কল্পতরু উৎসব উপলক্ষে দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরের ভক্তদের ভিড় উপচে পড়েছে। এদিন কাকভোর থেকেই ভবতারিণী মায়ের মন্দিরে পুজো দিতে আসেন দর্শনার্থীরা। বছরের প্রথম দিনে পরিবারের মঙ্গল কামনায় দূর দূরান্ত থেকে আগত মায়ের ভক্তরা পুজো দিতে আসেন। উপচে পড়া ভিড় সামাল দিতে মন্দির কর্তৃপক্ষের তরফে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পাশাপাশি অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মন্দির চত্বরে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কড়া নজরদারিতে মোতায়েন ছিলেন বিশাল পুলিশ বাহিনী। এদিন প্রশাসনের তরফে গঙ্গাবক্ষেও বিশেষ নজরদারি চালানো হয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Shiva মন্দির সংলগ্ন আনন্দম স্টল, লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন কার্যালয় ও কুঠি বাড়ি সংলগ্ন আনন্দম স্টল থেকে সংগ্রহ করতে পারে।
এইটা, এই লাইনটা খালি আছে। হ্যাঁ।
শিব মন্দির সংলগ্ন আনন্দম স্টল, লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন কার্যালয় ও কুঠি বাড়ি সংলগ্ন আনন্দম স্টল থেকে সংগ্রহ করতে পারে।